আজকে হচ্ছে আমি বানিয়েছি চুষি। তো চুষি দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানিয়ে নিয়েছি আমি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে চুষির এরকম দুর্দান্ত এক রেসিপি। তো চুষি তো একরকম খেয়ে খেয়ে হয়তো আর ভালো লাগছে না, তো নতুনভাবে যদি তোমরা চুষি ট্রাই করতে চাও তো আজকের এই ভিডিও দেখে তোমরা আশা করছি একবার হলেও এই রেসিপিটা বানাবে, মানে চুষির রেসিপিটা বানাবে। তো দুধে ভিজা চুষির রেসিপি তো অনেকেই খেয়ে নিয়েছো বন্ধুরা, এইভাবে রসালো একদম মুচমুচে চুষির রেসিপি তোমরা বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও এই রেসিপি বানাওনি তারা একবার হলেও বাড়িতে ট্রাই করো। এতটা ভালো যে একবার নয়, তখন বারবার এটা খেতে ইচ্ছে করবে। একটা উপকরণেই এটা হয়ে যাবে, না দুধ না কোনো কিছুর ঝামেলা ছাড়াই। তো তোমরা এই উপরটা মুচমুচে ভেতরটা রসালো একবার এই চুষি রেসিপিটা ট্রাই করো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে যে খুব দারুণ স্বাদের এক চুষির রেসিপি আমি আজকে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে এরকম করে একটা চুষি রেসিপি তোমরা বানিয়ে নিও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়ি দিয়েই কিন্তু তোমাদেরকে খুব দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে এবং পছন্দও হবে। তো আমি এই চালের গুঁড়ি দিয়েই আজকে চুষির একটা রেসিপি বানিয়ে দেখাবো। চুষির রেসিপি তো তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো, তবে আমি দেখো নতুনভাবে চুষি যে এরকমভাবেও হয় বানানো, তা সেটা তোমরা হয়তো এখনও অনেকেই জানো না। তো এই বাটিটায় আমি এক বাটি চালের আটা নিয়ে নিচ্ছি, মানে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, এক বাটি নিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে চুষিটা আমি তোমাদেরকে ভাজা এবং রসে একদম পরিপূর্ণ হয়ে থাকবে, দেখবে সেই রকমভাবে তোমাদেরকে আমি একটা রেসিপি বানিয়ে দেখিয়ে নেব। তো চুষি ভাজা দিয়েও যে এত সুন্দর রেসিপি হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি আর দিয়ে নিলাম অল্প একটু লবণ। জলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, এবার দিয়ে নেব হচ্ছে চালের গুঁড়ি।
চালের গুঁড়িটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এটা আমি থালের মধ্যে নামিয়ে নেব আর ভালোভাবে হাত দিয়ে দলে দলে মেখে এটা একটা আমি ডো বানিয়ে নেব। বন্ধুরা, ডোটা দেখো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর দেখো না নরম না শক্ত, এই দেখো ঠিক তোমরা যেইভাবে ময়দা মাখো ঠিক সেইভাবে মেখে নেবে। এই দেখো এবার এখান থেকে এই দেখো এতটা করে নেব, দুই হাতের সাহায্যে গোল করে নেব আর এরকম করে লম্বা করে পাকিয়ে নেব, আর একটু বড় বড় করে নেব বা এরকম এর ওপরে দিয়েও কিন্তু হবে এইভাবে। এই দেখো একটা কিন্তু চুষি রেডি হয়ে গেল। দেখো দেখেই বুঝতে পারছো। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তোমরা চাইলে দুই হাতে তালুর সাহায্যেও এটা বানিয়ে নিতে পারো। আবার যেটার ওপরে রেখে তোমরা রুটি বেলো সেটার ওপরেও তোমরা এটা ছোট ছোট করে লেচি দিয়ে এটা হাতে তালুর সাহায্যে এরকম করে চুষি বানিয়ে নিতে পারো। তো একে একে আমি সব চুষিগুলো বানিয়ে নেব। বন্ধুরা দেখো চুষিগুলো কিন্তু হাত দিয়েই আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি, হাতটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখো চুষিগুলো খুব সুন্দর হয়েছে। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই আমি কিছুটা দিয়ে নেব তেল, সাদা তেল। তো সাদা তেল আমি কিছুটা দিয়ে নিলাম, তোমরাও কিন্তু সাদা তেলে দিয়ে নেবে বন্ধুরা। আর তেলটা বেশ খানিকটা গরম হতে দেবে। বন্ধুরা একবার এইভাবে চুষির রেসিপিটা তোমরা বানাবে তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়। আর চুষির পায়েস তো অনেকে খেয়েছো, কিন্তু এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো যে এত সুন্দর হয় সেটা তোমরা ভাবতেও পারবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বুঝবে যে চুষিরও এত সুন্দর একটা রেসিপি হয়। যেমন সুন্দর দেখতে তেমন কিন্তু মজাদার খেতে। দুধও লাগবে না, কোনো কিছু লাগবে না, একটু চালের গুঁড়ো হলেই হয়ে যাবে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে। এবার এই যে এখানে চুষিগুলো আমি অল্প করে নেব। দেখো নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই তেলের উপরে দিয়ে নেব। এইভাবে দিয়ে নিতে পারলে বেশি ভালো হবে, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না। দেখো তোমরা একটা বড় জায়গার উপরে রাখবে তাহলে ভালো হবে। আমি প্রথমত একটা ছোট জায়গাতেই রেখে নিয়েছিলাম। আর যেখানে রাখবে একটু চালের গুঁড়ো ওপর থেকে প্রথমে ছড়িয়ে নেবে। একটা খুন্তি নিয়েছি আর দেখো আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে দেখো একটার গায়ে একটা কিন্তু লেগে নেই, পুরো কিন্তু ছেড়ে যাবে। যখনই তেলের ওপরে দিয়ে নেবে তখন দেখবে একটার গায়ে একটা লেগে থাকবে না, ছেড়ে যাবে।
তো এইভাবে কিছুক্ষণ এটাকে হালকা কালার আসা অবধি রেখে দেব আর উল্টে পাল্টে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়েই তোমরা ভেজে নেবে। দেখো হালকা কালার এসছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজবো না, এবার উঠিয়ে নেব। আবারও আমি কয়েকটা দিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি কয়েকটা ভেজে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর এটা ভাজা হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এইভাবেই প্রত্যেকগুলো আমি ভেজে তুলে নেব। বন্ধুরা এখনও কয়েকটা রয়ে গিয়েছে ভাজতে, আর সেটাই ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু একটা একটাভাবে ছেড়ে গিয়েছে। তোমরা চাইবে যতটা পারবে মানে একটা একটা করে দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে দেখবে একটার গায়ে কিন্তু একটা লেগে যাবে না। আর এখানে দেখো আমি ভেজে তো তুলে নিয়েছি, আগেও বললাম, আর আবারও আমি বেশ কয়েকটা ভেজে তুলে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। আর কড়াইয়ে যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তাতে নিয়ে নিয়েছি আমি কিছুটা জল। তবে তোমরা যেই মতো চুষি মানে তৈরি করে নেবে সেই মতো চিনি আর হচ্ছে জলটা তোমরা দিয়ে নেবে। দেখো আমি অল্প করে আমি জল এখানে নিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, দুটো এলাচ আর একটা তেজপাতা আমি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ জলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে নেব চিনি। তো এই বাটি আমি একটু কম এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছিলাম তখন চালের গুঁড়ো হচ্ছে এক বাটি। তো চিনিটা একটু গলতে দেব। চিনিটা বেশ ভালোভাবে দেখো গলে গিয়েছে, একটুও চিনি নেই। আর এই সেরাটা কিন্তু না মোটা না পাতলা কোনো কিছুরই ব্যাপার নেই, জল দেবে সেই মতো হচ্ছে চিনি দিয়ে নেবে। আর যেই মতো তোমরা চুষি বানাবে সেই অনুযায়ী মিষ্টি যেমন পছন্দ করবে দেবে। যেই হয়ে গিয়েছে দেখো এই যে চুষি, চুষিটা এখন আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে নিয়েছি। আর এটা একটু উল্টে পাল্টে চিনি সিরাপের মধ্যে এটাকে মিশিয়ে নেব। তোমরা যদি একটু মিষ্টি কম খেতে চাও তাহলে তোমরা মিষ্টির পরিমাণটা একটু কম নেবে, আর যদি একটু বেশি খেতে চাও তাহলে মিষ্টির পরিমাণটা একটু তোমরা বাড়িয়ে নেবে। তো এইভাবেই আমি এটাকে কিছুক্ষণ রেখে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে নিয়েছি আর এটা আমি রেখে দেব। তো বন্ধুরা আজকে চুষি রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। চুষি তো এক ধরনের ভাবেই অনেকে হয়তো বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার চুষি রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ছোটরাও কিন্তু খুব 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 ভালোভাবে খেয়ে নেবে। দুধ থাকে বলে অনেক বাচ্চারাই দুধ যেহেতু পছন্দ করে না বলে হয়তো খেতে চায় না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। উপরটা বেশ মুচমুচে হয়, ভেতরটা কিন্তু রসালো হবে।
খেতে খুব ভালো লাগে। তো তোমরা একবার হলেও এই আজকে চুষি রেসিপিটা তোমরা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। নতুন বন্ধুদেরকে বলছি আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো, আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, আর আজকের এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে নিও। তো আজকের মতো টাটা।